সকাল তখন আটটা বাজে আর আমরা ডিসাইড করলাম যে আমরা বাবা বড় কাছারির দর্শন করে একবার আসি। তিনজনে বেরিয়ে পড়লাম বাবা বড় কাছারির দর্শনের জন্য। নিতাকে নিয়ে আমি আগেই বাবা বড় কাছারির দর্শনে একবার এসেছি, তো ওর একবার ঘোরা হয়ে গেছে, বাট দেবলীনা আর কখনো আসা হয়নি।
কোনটা যাবে? এটা যাবে? চলো ফটফট ভ্যানে উঠে যাই। এটা আওয়াজ হয়? ঠিক আছে, সবাই যদি পিছনে বসি, সামনে সামনে কে বসবে? দাঁড়া আমি সামনে বসি। क्यों ऐसे बैठ जाना, मैं ऐसे उठ के बैठ जाती हूँ। হ্যাঁ হ্যাঁ, তোমাকেও তুলছি। এই দু সাইডে বসতে হবে, পিছনে একজন, নালে উল্টাবে। পিছনে সবাই বসলে
সাইডে বসতে হবে দাদা।
পা তুলে বসবো।
কারণ সবাই জানো যে আমরা যারা আমতলার কাছে থাকি বা আমতলা থেকে একটু দূরেও যারা থাকে সবাই জানে বাবা বড় আসলে মন কতটা ভালো হয়ে যায় আর দর্শন করা কতটা শুভ। দেবলীনাও অনেক নাম শুনেছে, কিন্তু ওর কখনো আসা হয়নি, তাই ওদেরকে নিয়ে বেরিয়ে এলাম। ওরা আগে কখনো ভ্যানে ওঠেনি, তো ভ্যানে করে যাওয়াটা ওদের কাছে খুব ইন্টারেস্টিং ছিল আর ওরা খুব এনজয় করতে করতে যাচ্ছিল। আমরা বড় কাছারির কাছে পৌঁছে গেলাম আর দেখতেই পাচ্ছ সকালবেলা যেহেতু একদম ফাঁকা ছিল, আর আমি যতবার আসি সকালেই আসি, সকালে ভিড়টা কম হয় আর ভালোভাবে বাবার দর্শন করা যায়, পুজো দেওয়া যায়। ছোট থেকেই যখনই মাঝে মাঝে মনটা খারাপ লাগে তখনই আমি মাঝে মাঝে এখানে এসে পুজো দিয়ে যাই। এই জায়গাটা যতটাই সুন্দর আর বাবার কাছে পুজো দিলে মনটা ততটাই ভালো হয়ে যায়, খুব পজিটিভ ভাইবস আসে। আমার মতো অনেকেই আছে যারা বাবা বড় কাছারির কাছে আসে, পুজো দেয় আর তাদের খুব ভালোও লাগে। কারা কারা এসেছো বাবার দর্শনে, পুজো দিয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। একটা জিনিস খুব ভালো লাগছিল যে আমি তো আসি, কিন্তু বেনারসের আমার ফ্রেন্ড, ঢাকুরিয়াতে থাকে একজন আমার ফ্রেন্ড, তারাও এসেছে বাবার দর্শনে আর তাদের পুজো দিয়ে ভীষণ ভালোও লেগেছিল। তাদেরকে নিয়ে আসতে পেরে আমি খুবই খুশি ছিলাম। নিতা তো এটাই বলছিল, তুই যেমন আমাকে এখানে ঘুরিয়েছিস তেমন আমি তোকে বেনারসে নিয়ে গিয়ে বাবার দর্শন করাবো, বেনারস ঘাট ঘোরাবো। তো আমি সেটার জন্যও এখন থেকেই এক্সাইটেড আছি। ডালাগুলো নিয়ে আমরা ফার্স্ট ঘাটে যাচ্ছিলাম, ওই ঘাট থেকেই বাবার মাথার ঢালার জলটা নিতে হয়। আমার যে কোনো মন্দিরেই একদম সকাল সকাল যেতে ভীষণ ভালো লাগে। মন্দিরের কিছু জায়গায় কাজ হচ্ছে, তাই রাস্তাটা এরকম স্লিপারিও হয়ে আছে আর কিছু রাস্তা বন্ধও আছে। আমার বেশিরভাগ ভিডিওই ব্রাইডদের নিয়ে হয়। আজকের এই ভিডিওটা একটু অন্যরকমই বানালাম। আমার ফ্রেন্ডসরা যেহেতু শহরে বড় হয়েছে, গ্রামের পরিবেশটা ওদের ভীষণ ভালো লাগছিল আর এই ঘাটটাও ওদের ভীষণ পছন্দ হয়েছে। ঘাটে একটু স্লিপ ছিল, তো ওরা ভয়ে নামতে চাইছিল না, তাই আমি নেমে আস্তে আস্তে ওদের ঘটের জলগুলো ভরে নিচ্ছিলাম আর ওদেরকে বললাম তোরা দাঁড়া, আমার হয়ে গেলে তারপর তোরা আস্তে আস্তে নামবি।
নেমে একটু হাত পা ধুয়ে নিবি। বাবার কাছে পুজো দিতে গেলে আমি আগে হাত পাটাই ঘাট থেকে জল নিয়ে তবেই যাই। সবাই যারা পুজো দিতে আসে তারাও তাই করে। ওদেরকে আমি এটাই বলছিলাম যে তোরা নামবি, কিচ্ছু হবে না, ব্যাস আস্তে আস্তে নাম। দেবলীনা আমাকে দেখে একটু সাহস পেল, ও আস্তে আস্তে নামছিল। ও আবার বলছিল ওই ঘাটটায় চল, আমি বললাম না, ওই ঘাটটা আরও স্লিপারি হবে, তুই এখানেই ঠিক আছিস।
আসতে যাবি, জাস্ট পাটা একটু চুবিয়ে নে, জাস্ট পাটা একটু চুবিয়ে নে, কিচ্ছু হবে না। আর মাথা, হ্যাঁ
আমি নাকি বেনারস ঘাটে গিয়ে নাকি আমি পা চোবাবো। আমি এখানেই এই অবস্থা, আমি যে কি করবো বেনারস ঘাটে গিয়ে।
এটা দেখে বোঝা যায় যে ডক্টররাও ভীতু হয়। তারপর নিতা চলে গেল, ও এবার আস্তে আস্তে হাত পা ধুয়ে দেবলীনার জন্য জল নিয়ে এসে, কারণ দেবলীনা পা ধুয়েছিল, হাত ধুতে পারছিল না নিচু হয়ে ভয়েতে। তো আমরা ভালোভাবেই মজা করতে করতেই আমরা এগুলো করছিলাম। মনে একটা দারুণ আনন্দ হচ্ছিল যে এত সকালে আমি কি সুন্দরভাবে পুজো দিতে এসেছি ফাঁকায়। তাই সব রিচুয়ালসগুলো আমি করছিলাম আর ওদের বলে বলে দিচ্ছিলাম, ওরা সেগুলো করছিল। বন্ধুদের সাথে এরকম পুজো দিতে আসাও একটা দারুণ ব্যাপার। বন্ধুরা সাথে থাকলে যে কোনো জায়গায় যেতে ভীষণ ভালো লাগে, তার উপরে এটা তো একটা তীর্থস্থান, এখানে আরও ভালো লাগবে।
ঘুরবো এই দিক দিয়ে। হ্যাঁ।
প্রথমে তিনবার ঘুরে নেওয়ার পর আমরা মন্দিরে পুজো দেওয়ার জন্য ভেতরে গেলাম, কিন্তু ওখানে ফটো ভিডিও সব করা বারণ ছিল, তাই আমরা পুজোটাই সুন্দরভাবে দিয়েছি, খুবই ভালো করে দিয়েছি। ফটো ভিডিও আমরা সেইভাবে নিতে পারলাম না। বাইরে এসে আমরা ধূপ জ্বালালাম, বাতি দেখালাম। আর এই সেই বাবা বড় কাছারি, তোমরা দর্শন করে নাও। তারপর আমাদের সবার খুব খিদে পেয়েছিল, তো নিতাও ভীষণ এক্সাইটেড ছিল এরকম খাবার দেখে, যদিও ভেজই খায়। চাটা তো ভীষণ সুন্দর ছিল। নিতা শুধু বলছে মোবাইলটা রাখ, এবার আমরা তাড়াতাড়ি করে খেতে শুরু করি। তারপর আমরা তিনজনে এই লাল ধাগাটা বাঁধলাম। একটা সুন্দর দিনের শুরুটা এতটাই সুন্দর হয়েছিল।